বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কথা বলছি এহসাস থেকে। আপনারা জানেন আমরা আমাদের পেজে একটা পোস্টার প্রচার করেছি, সেটা হচ্ছে দুরুদের পোস্টার, যেখানে লেখা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কাজটি করার পিছনে অনেক বড় একটা উদ্দেশ্য রয়েছে। আমরা চাই যে আমরা মুসলিম উম্মাহ সবাই একসাথে থাকি এবং আমরা সবাই একে অপরের সহযোগিতা করি। যেমন কোরআনে বলা হয়েছে যে ভালো কাজ এবং তাকওয়ার ক্ষেত্রে তোমরা একে অপরকে সহযোগিতা করো। সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন জায়গাতে দুরুদের পোস্টার লাগিয়েছি। আপনারা জানেন যারা একবার দুরুদ শরীফ পড়ে তাদেরকে আল্লাহ তাআলা বিশেষ তিনটি উপহার দান করে। একটি হচ্ছে তার দশটি গুনাহ মাফ হয়, আরেকটি হচ্ছে তার দশটি নেকি লেখা হয়, আরেকটি হচ্ছে তার দশটি মর্যাদা তার বৃদ্ধি করা হয়। তো যিনি পড়বেন তারও এই সওয়াব হবে এবং যার মাধ্যমে এই কাজটি হয়েছে তারও ঠিক একইভাবে সওয়াব হবে। তো আমরা চাই যে আপনি, আমি এবং আমরা যারা আছি সবাই মিলেমিশে বেশি বেশি দরুদ শরীফ প্রচার করব। বিশেষভাবে এখন খেয়াল করা যায় যে প্রতি বৃহস্পতিবারে অসংখ্য ইসলামী ভাই ও বোনেরা তাদের ফেসবুক ওয়ালে দরুদ শরীফ লিখে প্রচার করে থাকে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দরুদ শরীফটা ওনারা প্রচার করে। এটি খুবই ভালো কাজ। এই কাজটি যেন আমরা সবাই মিলে আরো বেশি বেশি করতে পারি। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনারা আমাদেরকে বেশি বেশি দোয়া করবেন এবং বেশি বেশি সহযোগিতা করবেন। আপনারা খেয়াল করবেন আমি আগে আপনাদের কাছে দোয়া চেয়েছি, তার একটি কারণ আছে। দোয়াতে সবকিছু হয়, দোয়াতে সবকিছু সম্ভব। যদি জিজ্ঞাসা করেন কিভাবে, তাইলে আমি ছোট্ট একটা উদাহরণ দেব। আমাদের নবীজি যখন দোয়া করে যে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আমাদের হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইসলামের মধ্যে চাই, তখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের পথে নিয়ে আসে। এবং তারপর আপনারা জানেন ইসলাম কতটা বুলন্দ হয়েছে এবং কত দ্রুত ছড়িয়েছে, এবং উনি আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। ঠিক একইভাবে আমিও আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া পেলে কোথায় থেকে যে সহযোগিতা আসবে এটা আমরা বলতেও পারি না, এটা আমরা কল্পনাও করতে পারি না। তখন ইনশাল্লাহ আপনি, আমি, আমরা সবাই মিলে এবং এহসাস একটা এমন প্রতিষ্ঠান হবে যেখানে হাজার হাজার মানুষ এটা দ্বারা উপকৃত হবে। একটি এতিমখানা হতে পারে এটি, এটি একটি মাদ্রাসা হতে পারে, কিন্তু এটি এমন একটা মাদ্রাসা হবে যেটা থেকে অসংখ্য ভালো কাজও হবে এবং এখানে যারা পড়বে, যারা পড়াশোনা করবে তারা অন্য সব বাচ্চাদের থেকে আলাদা হবে। আমরা এটাকে ডিজিটালভাবে এগিয়ে নেব এবং আমরা এর মধ্যে নতুন অনেক কিছু অ্যাড করবো যেটা অন্য অন্য মাদ্রাসা বা এতিমখানাতে থাকে না। আমাদের পরিকল্পনা আছে, আপনারা যদি দোয়া করেন তাহলে আমরা ইনশাল্লাহ সফল হব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে একটা ছোট কাজ করেছি দুরূদ শরীফ প্রচার করে, আমরা যেন এই কাজটা আরো করতে পারি। আমরা চাই সম্পূর্ণ ভৈরবে বিভিন্ন জায়গাতে এরকম হাজার হাজার পোস্টার লাগানো থাকবে, হাজার হাজার ব্যানার লাগানো থাকবে, তাহলে হাজার হাজার মানুষ দুরূদ শরীফ পড়বে এবং তারা যেমন উপকৃত হবে ঠিক একইভাবে আমরাও উপকৃত হব। আপনাদের দোয়া চেয়ে আজকে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।